রঙের এই দুনিয়ায় কতই রঙের মানুষ রে ভাই, কতই রং তাদের ছোট্ট জীবনে, কত ঘটনা, কত উৎসব, কত আনন্দ, কত উৎসাহ, কত উদ্দীপনা। আবার এই জীবনেই কত ব্যথা, কত বেদনা, কত অশ্রু, কত কান্না, কত ভাষা এই জীবনে, কত পেশা এই জীবনে, নানান পেশার নানান মতের মানুষ। তারপরেও জীবনটা কত সুন্দর, মানুষ কত সুন্দর। মানুষে মানুষে কত স্তর, কত বৈষম্য, কত বিভেদ, তারপরেও মানুষ মানুষকেই পছন্দ করে। মানুষ মানুষের জীবনের গল্পই শুনতে চায়, মানুষ মানুষকেই ভালোবাসে। মানুষে মানুষে কত হানাহানি, কত মারামারি, আবার এই মানুষে মানুষে কত ভালোবাসা, কত আদর, কত সোহাগ। যেমন প্রেম আছে, আবার ঠিক তেমন প্রণয়ও আছে। কত রং, কখনো কখনো ধূসর, কখনো কখনো উজ্জ্বল, নানান সময় নানান রূপ মানুষের জীবনের। অথচ আমাদের জীবনটা কত ছোট, ছোট্ট জীবনে কত ঘটনা, কত স্মৃতি। তবে সবার জীবনই কিন্তু একটা গোল বৃত্তের মধ্যে বন্দি আছে। আলাদা আলাদা বৈচিত্র্যপূর্ণ হলেও সবার শুরুটা যেখানে, শেষটাও সে একইখানে। এক একজনের শুরু এক এক রকম। এই কেউ জন্ম নেয় মাটির ঘরে, কেউ জন্ম নেয় দালান কোঠায়, কেউ আবার তার থেকে বড় অট্টালিকায়। শৈশব, কৈশোর, যৌবন এক একজনের এক একভাবে কাটে। তারপরেও কত সুন্দর আমাদের জীবন।